আবার এসেছে আষাঢ় আসে বৃষ্টির সুবাস এই পুরাতন আমার হৃদয়ে দুলিয়া উঠেছে আবার বাজি নূতন মেঘের ঘূর্ণিমার পানি চে আবার এসেছে আষাঢ় আকাশ শুচে রুহিয়া রুহিয়া বিপুল মাঠের পরে নবতৃণ দলে বাদলের ছায়া পড়ে এসেছে এসেছে এই কথা বলে প্রাণ এসেছে এসেছে উঠিতেছে এই গান নয়নে এসেছে হৃদয়ে এসেছে ধে আবার এসেছে আষাঢ় আকাশ সুছি